ইংল্যান্ডে কাজ করতে চান অথবা পড়াশোনার নতুন সুযোগ খুঁজছেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। Park অ্যালিসে আবারও স্বাগতম। Park অ্যালিসে আমরা আপনাদের ভিসা নিয়ে আপডেট জানাই। আজকের ভিডিওতে আমরা ইংল্যান্ড বা যুক্তরাজ্যের নতুন অভিবাসন নীতির পরিবর্তন নিয়ে আলোচনা করব, যা বিশেষ করে আন্তর্জাতিক কর্মী নেয়ার উপর প্রভাব ফেলবে। আসুন বিস্তারিত জানি। সঠিক ও নির্ভুল তথ্যের জন্য আমাদের চ্যানেলটি please SUBSCRIBE করুন। এমন নির্ভেজাল তথ্য আর কোথাও পাবেন না। শুরুতেই দক্ষ কর্মী ভিসার বেতনের সীমা সম্পর্কে জানুন। এই মাসে ইংল্যান্ডে নতুন ভিসা নীতি কার্যকর হয়েছে। স্বাস্থ্যসেবা প্রদানকারী, কেয়ারগিভার কর্মী বা দক্ষ ওয়ার্ক পারমিটের জন্য আবেদনকারীদের জন্য রয়েছে দারুণ সুযোগ। মজুরিও বেড়েছে। এখন ন্যূনতম বেতন প্রতি বছরে 25,000 পাউন্ড, যা প্রতি ঘণ্টায় 12.82 পাউন্ড হবে। কার্যকর হবে আগামী মাস থেকে। এবার শিক্ষা ভিসা সম্পর্ক জানুন। নতুন নীতিতে দক্ষ কর্মী ভিসায় বেতনসীমা বৃদ্ধি, ডিপেন্ডেন্ট ভিসায় বিধিনিষেধ এবং কেয়ার হোম স্পন্সর লাইসেন্সিংয়ের মতো পরিবর্তন যুক্ত হয়েছে। শিক্ষার্থীদের জন্য ভিসা নীতিতে কড়াকড়ি এসেছে, বিশেষত স্বল্পমেয়াদী ইংরেজি কোর্সের জন্য। শিক্ষা ভিসার ক্ষেত্রে সরকারের নতুন নিয়মও কার্যকর হচ্ছে, বিশেষ করে স্বল্পমেয়াদী ইংরেজি ভাষা কোর্সের জন্য। বিদেশি শিক্ষার্থীদের এই কোর্সে অংশগ্রহণের আগে কড়া নিয়ম এবং পরিদর্শন চালু করা হবে, যাতে সিস্টেমের অপব্যবহার কমানো যায়। দেশের কর্মীদের অগ্রাধিকার দেয়া হবে। যুক্তরাজ্য সরকার এখন সেবা খাতের কর্তাদের জন্য একটি নতুন নিয়ম প্রবর্তন করেছে, যেখানে বিদেশ থেকে কর্মী নেয়ার আগে তাদের প্রমাণ করতে হবে যে তারা ইতিমধ্যে দেশেই কর্মী নেয়ার চেষ্টা করেছেন। এই পদক্ষেপটি বিদেশি কর্মী নেয়ার উপর নির্ভরতা কমানোর লক্ষ্য নিয়ে নেওয়া হয়েছে। একটি উল্লেখযোগ্য পরিবর্তন হচ্ছে নির্ভরশীল বা ডিপেন্ডেন্ট ভিসার ওপর নিষেধাজ্ঞা। দক্ষ কর্মী ভিসায় যারা যত্নকর্মী বা সিনিয়র কেয়ার কর্মী হিসেবে কাজ করছেন, তারা এখন তাদের নির্ভরশীল পরিবারের সদস্যদের, যেমন সঙ্গী বা শিশু, যুক্তরাজ্যে আনার অনুমতি পাবেন না। কেয়ার হোম স্পন্সর লাইসেন্সিং নিয়ে কিছু কথা। এছাড়া কেয়ার হোম স্পন্সর লাইসেন্সিংয়ের ক্ষেত্রে নতুন নিয়ম চালু করা হয়েছে। যারা কেয়ার হোমে কর্মী স্পন্সর করতে চান, তাদের অবশ্যই কেয়ার কোয়ালিটি কমিশনে নিবন্ধিত হতে হবে। আগামী 9 এপ্রিল থেকে যেসব বিদেশি কর্মী নিতে চান, তাদের অবশ্যই প্রমাণ করতে হবে যে তারা ইতিমধ্যেই যুক্তরাজ্যের মধ্যে থাকা ব্যক্তিদের নেয়ার চেষ্টা করেছেন। সরকার আশা করছে এই পদক্ষেপগুলো বিদেশি কর্মীদের উপর নির্ভরতা কমাতে সাহায্য করবে এবং যুক্তরাজ্যে অভিবাসন কমাবে। প্রতিমন্ত্রী স্টিফেন কিনক বলেছেন, আন্তর্জাতিক কেয়ার কর্মীরা আমাদের সামাজিক সেবা খাতের গুরুত্বপূর্ণ অংশ। তাদের প্রচেষ্টা ও দেশের মানুষের সহায়তার জন্য আমরা তাদের প্রতি কৃতজ্ঞ। এই ভিডিওতে আমরা সঠিক তথ্য তুলে ধরেছি। তাই আবারও বলছি, সঠিক ও নির্ভুল তথ্যের জন্য আমাদের চ্যানেলটি please SUBSCRIBE করুন। এমন নির্ভেজাল তথ্য আর কোথাও পাবেন না।